আজকের ভিডিওটা যদি এক সেকেন্ডের জন্য মিস করেন তাহলে জীবনভর আফসোস করবেন, কারণ মুখ্যমন্ত্রী মমতা এবার বিনামূল্যে বিদ্যুৎ দিয়ে গোটা বাংলাকে চমকে দিলেন। হাসির আলো নামেই আসছে এক বিরাট প্ল্যান রাজ্যবাসীর জন্য। অন্যদিকে লক্ষ্মীর ভাঁড়ারে টাকা বন্ধ হয়ে যেতে পারে, নিয়ম না মানলেই জুলাই থেকে একটা টাকাও পাবেন না আর রাজ্যের মহিলারা। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে এইদিকে পয়লা জুলাই থেকে প্যান কার্ড, আধার কার্ড না লিঙ্ক থাকলে সরাসরি ব্লক হয়ে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, টাকা পয়সা সহ সব লেনদেন। এছাড়া রয়েছে Sc st obc দের জন্য কুড়ি হাজার টাকার স্কলারশিপ। জেনে নিন কিভাবে অ্যাপ্লাই করবেন। একই সাথে আজ আবার সোনার দামে নাকি দশ হাজার টাকার বিশাল পতন আসছে, দাম কমছে হু হু করে। অন্যদিকে শিক্ষক নিয়োগে বিয়াল্লিশ হাজার পদ নিয়ে হাইকোর্টের নির্দেশে দুলছে গোটা রাজ্য। এই ভিডিওটা আপনার পরিবার, টাকা পয়সা আর ভবিষ্যতের নিরাপত্তার সঙ্গে জড়িত, তাই এখনই দেখে নিন একদম গোড়া থেকে, না হলে পরে আর কিছু করার থাকবে না। তাই এখনই লাইক দিন, ভাই বোনদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেলটা বাজিয়ে নিন, কারণ এইরকম ভিডিও আপনি আর কোথাও পাবেন না। কমেন্টে লিখে জানান আপনি কি লক্ষ্মীর ভাঁড়ারের নতুন নিয়ম জানতেন নাকি আজই প্রথম শুনলেন। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে লক্ষ্মীর ভান্ডার prokolpo নিয়ে বড় আপডেট। এই নিয়ম না মানলে জুলাই মাসে পাবেন না টাকা। তো জুলাই মাস থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতে গেলে বাধ্যতামূলক হয়ে উঠেছে এনপিসিআই ভেরিফিকেশন। এই নতুন নির্দেশনা জারি করেছে রাজ্য সরকার। যদি জুন মাসের মধ্যেই এই যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ না হয় তাহলে উপভোক্তারা জুলাই থেকে আর্থিক সহায়তা পেতে পারেন না। কেন এই ভেরিফিকেশন জরুরি? এই পদক্ষেপের উদ্দেশ্য স্কিমে স্বচ্ছতা আনা এবং প্রকৃত উপকারভোগীদের সুবিধা নিশ্চিত করা। আধার নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্ট সঠিকভাবে এনপিসিআই প্ল্যাটফর্মে লিঙ্ক করা না থাকলে টাকা পাঠানো সম্ভব হবে না। রাজ্যের সমস্ত দপ্তরকে ইতিমধ্যেই এই বিষয়ে সতর্ক করেছে নবান্ন। এনপিসিআই ভেরিফিকেশন মানে হলো আপনার আধার নম্বরটি সেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে সংযুক্ত কিনা যা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দেওয়া হয়েছে, কারণ টাকা এনপিসিআই এর মাধ্যমে সরাসরি সেই অ্যাকাউন্টেই জমা হয়। আধার লিঙ্ক না থাকলে ট্রান্সফার ব্যর্থ হবে। কে পাবেন এই প্রকল্পের সুবিধা? পঁচিশ থেকে ষাট বছর বয়সের মধ্যে মা মহিলারা, মাসিক আয় নির্দিষ্ট সীমার মধ্যে থাকতে হবে। আবেদনকারী যেন সরকারি চাকরি বা পেনশন প্রাপ্ত না হন। স্বাস্থ্যসাথী কার্ড থাকা বাধ্যতামূলক। প্রয়োজনীয় কাগজপত্র হিসেবে আধার কার্ড, ব্যাংক পাসবুক, স্বাস্থ্যসাথী কার্ড, জাতিগত বা বাসিন্দা প্রমাণপত্র। আপনাকে কি কি করতে হবে? এনপিসিআই ভেরিফিকেশন মূলত সরকারের তরফে করা হচ্ছে, তবে যাদের ব্যাংক অ্যাকাউন্টে আধার এখনও যুক্ত হয়নি তাদের তৎপর হয়ে লিঙ্ক করাতে হবে। তাই এখনই যাচাই করুন আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার নম্বর লিঙ্ক হয়েছে কিনা। প্রয়োজনে আপনার নিকটবর্তী ব্যাংকে গিয়ে আধার লিঙ্কিং সম্পূর্ণ করুন। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বিনামূল্যে বিদ্যুৎ, হাসির আলো নিয়ে মমতার মাস্টার স্ট্রোক। তো পশ্চিমবঙ্গে মধ্যবিত্তের মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ নিয়ে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। হাসির আলো প্রকল্পের ঘোষণায় রাজ্যবাসী প্রতি মাসে পঁচাত্তর ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে পাবেন, যার ফলে তাদের পকেটে প্রায় তিনশো টাকা সাশ্রয় হবে। গ্রীষ্মের তীব্র তাপে ফ্যান, এসির বাড়তি ব্যবহারে বিদ্যুৎ বিলের চাপ কমাতে এই প্রকল্পকে গেম চেঞ্জার বলছেন অনেকে। হাসির আলো প্রকল্পের আওতায় শূন্য দশমিক তিন কিলোওয়াট ক্ষমতার গৃহস্থালী বিদ্যুৎ সংযোগ থাকা পরিবারগুলি প্রতি মাসে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পাবে।
এর আগে ত্রৈমাসিক পঁচাত্তর ইউনিটের সীমা ছিল, কিন্তু এবার তা মাসিক ভিত্তিতে প্রয়োগ করা হচ্ছে। রাজ্য বিদ্যুৎ দপ্তরের এক কর্মকর্তা জানিয়েছেন, এটি আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলির জন্য স্বস্তি নিয়ে আসবে। এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে গিয়ে আগ্রহী গ্রাহকদের নিকটতম বিদ্যুৎ বিভাগের অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যোগাযোগ করতে হবে। এক গ্রাহক বলেন, মাসে তিনশো টাকা বাঁচলে আমার মতো মধ্যবিত্তের অনেক চাপ কমবে। সরকারের দাবি, এই উদ্যোগে লক্ষাধিক পরিবার উপকৃত হবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। প্যান কার্ডের জন্য এখন থেকে আধার কার্ড বাধ্যতামূলক, পয়লা জুলাই থেকে নতুন নিয়ম কার্যকর। তো আপনি যদি প্যান কার্ড বানানোর কথা ভাবছেন তাহলে এই খবরটি আপনার জন্য। প্যান কার্ড বানানোর জন্য এখন থেকে একটি নির্দিষ্ট ডকুমেন্ট বাধ্যতামূলক করা হয়েছে। আমরা যে ডকুমেন্টের কথা বলছি সেটি হলো আধার কার্ড। হ্যাঁ, পয়লা জুলাই থেকে প্যান কার্ডের আবেদনের জন্য আধার কার্ড থাকা আবশ্যক হবে। এই বিষয়ে কেন্দ্রীয় প্রত্যক্ষ কর বোর্ড অর্থাৎ সিবিডিটি তথ্য জানিয়েছে। এই পদক্ষেপের উদ্দেশ্য হলো কর প্রক্রিয়াকে ডিজিটাল করে স্বচ্ছতা এবং জবাবদিহিতা বৃদ্ধি করা। এর পাশাপাশি যদি আপনার প্যান কার্ড আধার কার্ডের সাথে লিঙ্ক করা না থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব সেটি লিঙ্ক করার নির্দেশ দেওয়া হয়েছে। পয়লা জুলাই থেকেই নতুন নিয়ম কার্যকর। নতুন নিয়ম অনুযায়ী পয়লা জুলাই থেকে প্যান কার্ড বানানোর জন্য আধার কার্ড বাধ্যতামূলক হয়ে যাবে। বর্তমানে প্যান কার্ড বানানোর জন্য জন্ম তারিখ, নাম এবং পরিচয়ের সাথে সম্পর্কিত যে কোনো বৈধ ডকুমেন্ট গ্রহণ করা হয়, কিন্তু আগামী পয়লা জুলাই থেকেই আধার কার্ড ছাড়া প্যান কার্ড বানানো সম্ভব হবে না। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। সোনার দামে কি বড়সড় পতন আসছে? দশ হাজার টাকা কমতে পারে দাম। তো সোনার দাম দশ হাজার টাকা পর্যন্ত কমতে পারে এমনটাই বলছেন কমোডিটি বিশেষজ্ঞ এবং কেডিয়া অ্যাডভাইজারির ডিরেক্টর অজয় কেডিয়া। অজয় কেডিয়া অবশ্য এই বড় পতনের কথা এমনি এমনি বলেননি, তিনি এর পেছনে বেশ কয়েকটি বৈশ্বিক কারণের কথা উল্লেখ করেছেন। এখানে আমরা আপনাকে বিস্তারিতভাবে সেই কারণগুলো সম্পর্কে বলছি, সেই সাথে এটাও জানাবো সোনার দাম কবে নাগাদ দশ হাজার টাকা পর্যন্ত কমতে পারে। বিশ্বে বর্তমানে দুটি যুদ্ধ চলছে। একটি যুদ্ধ গত তিন বছর ধরে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে চলছে, যার আপাতত শেষ হবার কোনো লক্ষণ নেই। অন্যদিকে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ বারোই জুন থেকে চলছে, যার শেষ হওয়ার সম্ভাবনা মঙ্গলবারই হয়ে দেখা গেছে। আসলে এই যুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জড়িত হবার পর উভয় দেশই যুদ্ধবিরতি ঘোষণা করেছে। এর প্রভাব সোনার দামেও দেখা গেছে এবং ভারতের সোনা একদিনে নশো টাকা পর্যন্ত সস্তা হয়ে গেছে। এখন প্রশ্ন উঠছে যে সোনার দাম কি দশ হাজার টাকা পর্যন্ত সস্তা হবে কিনা। কমোডিটি বিশেষজ্ঞ অজয় কেডিয়ার মতে, যখনই বিশ্বজুড়ে অনিশ্চয়তার পরিবেশ তৈরি হয় তখন সবাই সোনাকেই বিনিয়োগের সবচেয়ে ভালো মাধ্যম মনে করে। তার মতে এই কারণেই গত কয়েকদিনে সোনার দাম এক লক্ষ টাকার ওপরে পৌঁছে গিয়েছিল। তিনি আরও বলেন যে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধবিরতির আশায় বৈশ্বিক অনিশ্চয়তার মেঘ কেটেছে, যার ফলে সোনার দামে পতন দেখা গেছে। তিনি বলেন, যদি সত্যিই এই যুদ্ধবিরতি হয় তাহলে সোনার দামে বড়সড় পতন দেখা যেতে পারে, যা দশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। পশ্চিমবঙ্গে Sc st obc scholarship আবেদন করলে কুড়ি হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাবেন। তো রাজ্য সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা সহায়তা prokolpo হলো ওয়েসি স্কলারশিপ। এই স্কলারশিপ বিশেষভাবে রাজ্যের তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার পথে আর্থিক বাধা দূর করতে চালু করা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ওএসএস স্কলারশিপের আবেদন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে, যা রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সৃষ্টি করেছে। এই বিস্তারিত গাইডে আপনি স্কলারশিপের সমস্ত দিক সম্পর্কে জানতে পারবেন। দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম অনুযায়ী মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীরা এককালীন কুড়ি হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ পাবেন। আবেদনের শেষ তারিখ চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত। ওএসএস স্কলারশিপ রাজ্য সরকারের শ্রেণী কল্যাণ এবং উন্নয়ন দপ্তরের একটি যুগান্তকারী উদ্যোগ। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় এই স্কলারশিপ চালু করা হয়েছে, যাতে আর্থিকভাবে দুর্বল পরিবারের মেধাবী ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষা থেকে বঞ্চিত না হয়। স্কলারশিপটি মূলত দুই ভাগে বিভক্ত। এক হচ্ছে প্রি ম্যাট্রিক স্কলারশিপ, যেটি নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, আর অন্যটি হচ্ছে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ, যা একাদশ শ্রেণী থেকে স্নাতকোত্তর পর্যন্ত সকল স্তরের ছাত্রছাত্রীদের জন্য। ওএসএস স্কলারশিপের জন্য আবেদন করতে গেলে কিছু মৌলিক শর্ত পূরণ করতে হবে। আবেদনকারীকে অবশ্যই Sc st obc শ্রেণীভুক্ত হতে হবে। ওবিসি এ এবং ওবিসি বি উভয় বিভাগের ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন। Sc st ছাত্রছাত্রীদের জন্য পারিবারিক বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার মধ্যে সীমাবদ্ধ। ওবিসি ছাত্রছাত্রীদের জন্য এই সীমা এক লক্ষ টাকার মধ্যে হতে হবে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সর্বশেষ পরীক্ষায় কমপক্ষে পঞ্চাশ শতাংশ নম্বর বা ছয় এসজিপিএ থাকতে হবে। বর্তমানে নবম থেকে স্নাতকোত্তর স্তরে নিয়মিত ছাত্রছাত্রী হতে হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। চার বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন শিক্ষক নিয়োগ প্যানেল সংশোধনের নির্দেশ হাইকোর্টের, প্রাথমিকে বিরাট আপডেট। তো দু হাজার সতেরো সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছতা এবং তথ্যগত গরমিল নিয়ে বহুদিন ধরেই বিতর্ক চলছিল। এবার সেই নিয়োগ সংক্রান্ত এক ঐতিহাসিক মামলার শুনানিতে কলকাতা হাইকোর্ট এক যুগান্তকারী নির্দেশ দিল। হাইকোর্টের রায়ে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদকে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের শিক্ষক প্যানেল নতুন করে খতিয়ে দেখে সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছে। এই রায়ের ফলে রাজ্যের শিক্ষক সমাজে আশার আলো জ্বলেছে, কারণ বহু প্রশিক্ষিত শিক্ষক ভুলক্রমে প্রশিক্ষণহীন হিসেবে চিহ্নিত হয়ে পড়েছিলেন। এই মামলা শুরু হয়েছিল এক প্রশিক্ষিত প্রার্থীর তরফে, যাকে পর্ষদের নথিতে অপ্রশিক্ষিত হিসেবে দেখানো হয়েছিল। যদিও তাকে পরবর্তীতে প্রশিক্ষিত শিক্ষকের বেতনক্রমে অন্তর্ভুক্ত করা হয়, তবুও পর্ষদের মূল ডেটাবেসে তার সত্য সংশোধন করা হয়নি। এই ঘটনাই সামনে নিয়ে আসে আরও বহু শিক্ষকের তথ্যভিত্তিক ভুল। আবেদনকারীর দাবি ছিল শুধু তাঁর নয়, বরং গোটা প্যানেলটি খতিয়ে দেখা প্রয়োজন। হাইকোর্ট সেই যুক্তিকে মান্যতা দিয়ে পর্ষদকে নির্দেশ দেয় সম্পূর্ণ প্যানেল পুনরায় যাচাই এবং সংশোধন করার। তো বন্ধুরা, আজকের সব আপডেট আপনারা শুনলেন। মমতার হাসির আলো, যেটা আপনাকে দেবে বিনামূল্যে বিদ্যুৎ, লক্ষ্মীর ভান্ডারে ঢুকবে না টাকা যদি নিয়ম না মানেন, প্যান আধার লিঙ্ক না থাকলে পয়লা জুলাই থেকেই ভয়াবহ সমস্যা, Sc st obc দের জন্য বিশাল স্কলারশিপের সুযোগ, সোনার দামে দশ হাজার টাকার পতন নিয়ে হিসেব করে কিনুন, আর শিক্ষক নিয়োগ নিয়ে হাইকোর্টের নতুন ধামাকা নির্দেশ। নিচে কমেন্ট করে জানিয়ে দিন আজকের কোন খবরটা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন, ফ্যামিলি আর বন্ধুর সাথে শেয়ার করুন, আর এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন যাতে এমন প্রতিদিনের দরকারি আপডেট আপনি আগে দেখতে পান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে পরের ভিডিওতে।